আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো যেহেতু তোমাদের একাদশ শ্রেণী বা কলেজ ভর্তির কার্যক্রমটা শেষের দিকে, এখন তোমাদের সরাসরি কলেজে গিয়ে ভর্তি হতে হবে। তো বিষয়টা হচ্ছে যে কত তারিখ থেকে তোমাদের সরাসরি কলেজে গিয়ে ভর্তি হতে হবে এবং সরাসরি কলেজে ভর্তি হওয়ার সময় তোমাদেরকে সঙ্গে করে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে তোমাদের জানাবো। একই সঙ্গে কত তারিখ থেকে তোমাদের কলেজের ক্লাস শুরু হবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো এই একটা ভিডিও যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু সকল তথ্য তোমরা জানতে পারবে। তো তোমাদের কলেজের ভর্তি শুরু এবং ক্লাস শুরু থেকে যত তথ্য আছে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো প্রথম অবস্থায় তোমাদের দেখাবো যে কত তারিখ থেকে শুরু হয়ে কত তারিখ পর্যন্ত তোমাদের সরাসরি কলেজে গিয়ে ভর্তি হতে হবে এবং কি কি করতে হবে এবং ক্লাস শুরু কত তারিখে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এরপরে তোমাদের দেখাবো যে কলেজে ভর্তি হওয়ার সময় তোমাদেরকে সঙ্গে করে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। তো এখানে তোমাদের একাদশ শ্রেণী ভর্তির নীতিমালাটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আমি তোমাদের পরিষ্কার করে দিচ্ছি, তার পূর্বে বলি, তো তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে কলেজে ভর্তি হয়েছো, বিজ্ঞানের যে সাবজেক্টগুলো রয়েছে তোমরা কীভাবে চয়েস দিবে বা কোন কোন সাবজেক্টগুলো চয়েস দিতে হবে বা কোন কোন সাবজেক্টগুলো চয়েস দিলে তোমরা এইচএসসি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবে, এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি। তোমরা এখানে থাম্বনেল দেখতে পাচ্ছ, চাইলে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। আর তোমরা যারা মানবিক থেকে কলেজে ভর্তি হয়েছো তোমাদের কোন কোন সাবজেক্টগুলো চয়েস দিতে হবে এবং কীভাবে চয়েস দিতে হবে এবং কয়টা সাবজেক্ট থাকবে এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা এখানে থাম্বনেলটা কিন্তু দেখতে পাচ্ছ। একই সঙ্গে তোমরা যারা ব্যবসা শিক্ষা বিভাগ থেকে কলেজে ভর্তি হয়েছো তোমরা কীভাবে সাবজেক্ট চয়েস দেবে এবং কোন কোন সাবজেক্টগুলো তোমাদের বাধ্যতামূলক নিতে হবে এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা এখানে থাম্বনেলটা দেখতে পাচ্ছ। চাইলে তোমরা এই ভিডিওগুলো দেখে নাও। যেহেতু তোমাদের সরাসরি কলেজে গিয়ে যখন তোমরা ভর্তি হবা তখন কিন্তু তোমরা একটা সমস্যার সম্মুখীন হতে পারো। তো এই ভিডিওগুলো যদি তোমরা দেখে নাও তাহলে কিভাবে সাবজেক্ট চয়েস দিতে হয়, কিভাবে বাছাই করতে হয় ডিটেলসে কিন্তু আমরা সেই ভিডিওগুলোর মধ্যে আলোচনা করেছি, চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। তো কত তারিখ থেকে তোমাদের সরাসরি কলেজে ভর্তি শুরু হবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দিই। তো আমি যদি একটু নিচে আসি, এখানে তোমরা দেখতে পাচ্ছ 15 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ, দেখো 15/7/2024 সোমবার থেকে 25/7/2024 বৃহস্পতিবার পর্যন্ত, অর্থাৎ জুলাই মাসে 15 তারিখ থেকে জুলাই মাসে 25 তারিখের মধ্যে কিন্তু তোমাদের সরাসরি কলেজে যেতে হবে এবং যে কলেজটায় তুমি চান্স পেয়েছো ওই কলেজে গিয়ে তোমাদের কিন্তু ফর্ম তুলতে হবে এবং ফর্মটা পূরণ করতে হবে এবং কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সেটা আমি ভিডিও শেষের দিকে উল্লেখ করতেছি। একই সঙ্গে তোমাদের ক্লাস শুরু হবে কত, দেখো এখানে 16 নম্বর তোমরা দেখতে পাচ্ছ ক্লাস শুরু হবে তোমাদের এখানে দেখো 30 জুলাই 2024 মঙ্গলবার, অর্থাৎ জুলাই 30 তারিখ থেকে তোমাদের কলেজের ক্লাস কিন্তু শুরু হবে, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো এ হচ্ছে তোমাদের ভর্তি এবং ক্লাস শুরুর তারিখটা। তো এখন তোমাদের কলেজ ভর্তির সময় কী কী কাগজপত্রের সঙ্গে করে নিয়ে যেতে হবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দিই। তো এখানে আমি একটা একটা করে বলে দেবো কী কী কাগজপত্র তোমাদের নিয়ে যেতে হবে, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো।
তো তোমাদের কলেজে ভর্তির সময় কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে বা কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে। তো প্রথম অবস্থায় তোমাদের কী করতে হবে, তোমরা যে কলেজে ভর্তি চান্স পেয়েছো বা তোমরা যে কলেজটায় ভর্তি হয়েছো ওই কলেজের সরাসরি অফিস কক্ষে তোমাদের যেতে হবে বা কলেজের প্রধান শিক্ষকের কাছে তোমাদের সরাসরি যেতে হবে এবং শিক্ষককে বলতে হবে যে আমি এই কলেজে চান্স পেয়েছি, এখন আমার করণীয়টা কী। তখন কিন্তু প্রধান শিক্ষক তোমাকে বলে দিবে বা কোথায় তোমাকে যেতে হবে বা কোন কক্ষে তোমাদের যেতে হবে বা কোথায় তোমাদের কাগজপত্র জমা দিতে হবে, এই বিষয়ে প্রধান শিক্ষক তোমাদের বলে দিবে। তখন তুমি সে অনুযায়ী সেই কক্ষে গিয়ে ফর্ম তুলে তুমি ফর্মটা ফিল আপ করবে। তো এখন বিষয়টা হচ্ছে, দেখো তোমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে ভর্তিকৃত কলেজ থেকে তোমাদের একটা ফর্ম তুলতে হবে। ফর্মটা কীভাবে পূরণ করতে হয় অতি শীঘ্রই তোমাদেরকে ভিডিও দিব। একই সঙ্গে তোমাদের যে কাজটি করতে হবে, দেখো যে কাগজপত্রগুলো তোমাদের নিয়ে যেতে হবে, এসএসসি পরীক্ষার মূল প্রবেশপত্র ও রেজিস্ট্রেশন কার্ড এর ফটোকপি। তো তোমাদের এসএসসি পরীক্ষার যে প্রবেশপত্র রয়েছে বা অ্যাডমিট কার্ড রয়েছে এবং রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, এটার অরিজিনালটাও তোমরা সঙ্গে করে নিয়ে যাবা, একই সঙ্গে এটার ফটোকপিও করে কিন্তু তোমরা সঙ্গে করে নিয়ে যাবা। যেটা লাগবে সেটা তোমরা জমা দিবা। এরপর এসএসসি পরীক্ষার মূল মার্কশিট এর ফটোকপি। তো তোমাদের এসএসসি পরীক্ষার যে মূল মার্কশিটটা রয়েছে, অর্থাৎ তোমাদের স্কুল থেকে যেটা দিবে সেটা কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে এবং প্রত্যেকটা স্কুলে কিন্তু তোমাদের মার্কশিটটা চলে আসতে শুরু করছে। অর্থাৎ তোমরা যে স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই স্কুলের প্রধান শিক্ষককে তুমি ফোন দিয়ে জানতে পারো যে তোমাদের মার্কশিটটা আসছে কিনা। তবে কিছু কিছু বোর্ডে কিন্তু মার্কশিট বিতরণ শুরু করছে। এরপর তোমাদের যে কাগজপত্রগুলো লাগবে সেটা হচ্ছে যে তোমাদের জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি। তো তোমাদের যে জন্ম নিবন্ধন কাগজটা রয়েছে সেটা অবশ্যই অনলাইন হতে হবে, অফলাইন থাকলে কিন্তু হবে না, অনলাইন থাকতে হবে। যদি কারো জন্ম নিবন্ধন কাগজটা অফলাইন হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা অতি শীঘ্রই সেটা অনলাইন করে নাও। এবং 4 নম্বর যে কাগজপত্রগুলো লাগবে, পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি, অর্থাৎ তোমার পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি তোমরা সঙ্গে করে নিয়ে যাওয়া। এরপর 5 কপি স্ট্যাম্প সাইজের ছবি, 5 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এটা হচ্ছে তোমার কী করবা, তোমার 5 কপি স্ট্যাম্প সাইজের ছবি, 5 কপি পাসপোর্ট সাইজের ছবি কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। এবং পিতামাতার 5 কপি করে স্ট্যাম্প সাইজের ছবি ও পাসপোর্ট সাইজের ছবি কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। পিতারও 5 কপি নেবা, মাতারও 5 কপি করে নেবা, কারণ অনেক ক্ষেত্রে অনেক কলেজ রয়েছে যেখানে 4টা 5টা করে ছবি লাগে, আবার অনেক কলেজ রয়েছে যেখানে 2 থেকে 3টে ছবি হলেই হয়ে যায়। তোমরা 5টা করে ছবি তুলে নিয়ে যাবা। এরপর স্কুল থেকে নেওয়া প্রশংসাপত্র ফটোকপি ও কোটা সনদ। তো তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা কোটা নির্বাচন করে কলেজে ভর্তির জন্য আবেদন করছিলে, তোমাদের অবশ্যই কোটার সনদটা কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে। একই সঙ্গে তোমাদের স্কুল থেকে নেওয়া প্রশংসাপত্র কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। এরপর তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে যে স্কুল বিরতি সনদপত্র বিগত শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা আগে পরীক্ষা দিয়েছে কিন্তু কলেজে ভর্তি হয় নাই, যারা এখন ভর্তি হয়েছে তোমাদের অবশ্যই শিক্ষা বিরতি সনদপত্র কিন্তু লাগবে, সেটা কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। একই সঙ্গে ভর্তি ফি জমা দিতে হবে। তো তুমি যে কলেজটা চান্স পেয়েছো ওই কলেজটা কত টাকা ফি বা ভর্তি ফি নির্ধারণ করছে সেই টাকাটা তোমাদেরকে আগে জানতে হবে, জেনে কলেজে ভর্তির সময় ওই টাকাগুলো তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে এবং ভর্তির সময় তোমাদের কিন্তু ওই টাকাগুলো কলেজে জমা দিতে হবে। এরপর তোমাদের একটা ফোন নাম্বার দিতে হবে।
তোমাকে এমন একটা ফোন নাম্বার ব্যবহার করতে হবে যেটা সবসময় তোমার কাছে থাকে, এমন একটা ফোন নাম্বার তোমাদেরকে কলেজে জমা দিতে হবে। তো এই সকল তথ্যগুলো কিন্তু তোমাদের সঙ্গে করে কলেজ ভর্তির সময় নিয়ে যেতে হবে। এগুলো ছাড়া কিন্তু তোমরা কখনো কলেজে ভর্তি হতে পারবে না। এই কয়েকটা কাগজপত্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই কাগজপত্রগুলো তোমরা অবশ্যই কলেজে ভর্তির সময় নিয়ে যাবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।